যদি মন ভাঙারি বিচার করত কোনো ব্যারেস্টার তাইলে তুই কোনো দিনও পাইতি না রে যদি মন ভাঙারি বিচার করত কোন কোনো ব্যারেস্টার তাইলে তুই কোনো দিনও পাইতি না রে ছাড় এই দুনিয়ায় থাকতো না রেহ কোনো কাল নাগিনী করতো না রেহে কারো সর্বনাশ কোনো কাল নাগিনী করতো না রেহে কারো সর্বনাশ যদি মন ভাঙারি বিচার করতো কোনো ব্যারেস্টার তাইলে তুই কোনো দিন না রে সার এই দুনিয়ায় থাকতো না রে কোনো কাল নাগিনী করত না রে কারো সর্বনাশ ও রাত নিশীতে কান্নাতে চোখ ভিজাইত না কে কার মনে বইত না রে দুঃখ নদীর ঢেউ রাত নিশীতে কান্নাতে চোখ ভিজাইতো না কেউ কারো মনে বইত না রে দুঃখ ঢেউ তোর মতো পাসানি কেউ হইতো না রে আ যদি মন ভাঙারি বিচার করত কোনো ব্যারেস্টার যদি মন ভাঙারি বিচার করতো কোনো ব্যারেস্টার তাইলে তুই কোনো দিন পাইতিনা রেছার অকালে কেউ প্রাণ দিত না গলায় দিহিয়া দড়ি কাল যমুনায় কলসি বেঁধে যাইতো না কেউ মরি ও কেউ প্রাণ দিত না গলায় দিহিয়া দড়ি কাল যমুনায় কলসি বেঁধে যাইতো না কেউ মরি কলিজাটা পুইরা কারো হইতো না অঙ্গা যদি মন ভাঙারি বিচার করতো কোনো ব্যারেস্টার যদি মন ভাঙারি বিচার করতো কোনো ব্যারেস্টার তাইলে তুই কোনো পাইতি রে ছাড় এই দুনিয়ায় থাকত না রে কোনো জিন্দালা কোনো কাল নাগিনী করত না রেহে কারো সর্বনাশ কোনো কাল নাগিনী না রেহে কারো সর্বনাশ